আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে রিজিক বৃদ্ধির জন্য, ঘরে সংসারে আয় বরকতের জন্য, কিংবা কোনো দোকানে ব্যবসা প্রতিষ্ঠানে আয় বরকতের জন্য, হ্যাঁ, আপনারা এই আমলটি করতে পারেন। এই আমলটি যদি করেন ইনশাআল্লাহ আপনাদের হ্যাঁ ঘরের মধ্যে আল্লাহ তাআলা তার রহমত এবং বরকত ঢেলে দিবে, জীবনের মধ্যে আল্লাহ তাআলা রহমত বরকত ঢেলে দিবে, দোকানের মধ্যে আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্য বেশি করে দিবে এবং বেচাকিনি বেশি হবে, কাস্টমার দেখবেন সবসময় ভিড় করেই থাকবে, ঠিক আছে? তো এটি একটি নকশা। এই নকশাটি আপনারা চাইলে যে কোনো সময় আমার এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি আমার কাছ থেকে অনুমতি নিয়ে, হ্যাঁ, তবে নকশাটি আপনাদেরকে আমি দেখার জন্য দিয়ে দিচ্ছি, কিন্তু আমার কাছ থেকে বৈধ কাজের জন্য অনুমতি নিতে হবে। অনুমতি নিয়ে যদি ঘরের মধ্যে নকশাটি যদি রাখেন, লটকে রাখেন কিংবা টানিয়ে রাখেন, ইনশাআল্লাহ ঘরের মধ্যে দেখবেন বৃষ্টির মতো রহমত বর্ষিত হবে। দোকানে রাখলে ইনশাআল্লাহ বেচাকিনি বেশি হবে এবং সেই সাথে আপনার লাইফকে আল্লাহ তাআলা কী করবেন দেখবেন ঘুরিয়ে দিবে। হ্যাঁ, সে সংসারের মধ্যে, জীবনের মধ্যে আল্লাহ তাআলা, দোকানের মধ্যে আল্লাহ তাআলার বরকত, অফুরন্ত রহমত বরকত আল্লাহ তাআলা ঢেলে দিবে। তো নকশাটি আমি এখন আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিব একটু পরেই, হ্যাঁ, কিন্তু এটি আমার কাছ থেকে অনুমতি নিয়ে আপনারা কি করতে পারবেন, রাখতে পারবেন। এটি যে কোনো ঘরের জন্য রাখতে পারবেন, যে কোনো ঘরের মধ্যে বরকত হওয়ার জন্য, দোকানের জন্য, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য রাখতে পারবেন, ঠিক আছে? বরকতের জন্য ইনশাআল্লাহ এটি কোরআনী নকশা, ঠিক আছে? তো অনেকে আমার কাছে বলেন যে হুজুর আমি দোকান দিয়েছি, বেচা কিনা বেশি হয় না। হ্যাঁ, আমার পাশের দোকানে দেখা যায় বেচা কিনা অনেক বেশি হয়, কিন্তু আমার ডে হয় না। আবার অনেকে বলেন যে হুজুর বেচা কিনা আগে খুব বেশি হইতো, এখন হয় না। আবার অনেকে বলেন যে হুজুর আমার ঘরের মধ্যে থেকে কেমন জানি আমার লাইফ থেকে, জীবন থেকে বরকত উঠে যাচ্ছে, আমার যে কোনো কাজের মধ্যেই বাধা, কোনো কাজের মধ্যে আমি আগাতে পারছি না। আমি বলবো এই নকশাটি আপনার কম্পিউটার থেকে পিন দিয়ে বাহির করে, হ্যাঁ, আপনার ঘরের মধ্যে একটি লাগিয়ে রাখেন, দোকানের মধ্যে একটি লাগিয়ে রাখেন, হ্যাঁ, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মোড় ঘুরিয়ে দিয়েছে। এই নকশাটি আমি আপনাদেরকে এখন স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিব, আপনারা একটু দেখে রাখেন। তবে যে কোনো বৈধ কাজের জন্য অনুমতি নিয়ে আমার সাথে কথা বলে, Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা যুক্ত করা আছে। নাম্বারটি এটা আপনাদেরকে আমি মুখেও বলে দিচ্ছি, 01725357513, ঠিক আছে? আমার সাথে কথা বলে আপনার নকশাটি টানিয়ে রাখবেন, ইনশাআল্লাহ দেখবেন বরকত হয়ে যাবে। নকশাটি আপনাদেরকে এখনই একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং সেই সাথে নকশাটি যখন টাঙিয়ে রাখবেন এই ভিতরে, ঘরের ভিতরে, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে যে কোনো জায়গায় যখন রাখবেন, রাখার পর থেকে কমপক্ষে 21 দিন আপনাকে সূরা ইখলাস প্রতিদিন কমপক্ষে 10 বার করে পাঠ করতে হবে। অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাসকে প্রতিদিন কমপক্ষে আপনার 10 বার করে কি করতে হবে, নিয়মিত পাঠ করতে হবে 21 দিন, কমপক্ষে আরও বেশি করতে পারলে ভালো হয়। তো এটি আপনারা মনে রাখবেন, মাথায় রাখবেন। হ্যাঁ, তো যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করে আপনারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে পারেন, যে কোনো বিষয়ের জন্য আপনারা সমাধান নিতে পারেন। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ও রহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যে কোনো সমস্যার সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।